আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদী হাসান। তো আজকে আর একটা নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, মাত্র 2 মিনিটের মধ্যে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি আমার জমি, নিজের জমিতে আমি আজকে সার ছিটাচ্ছি। আমার যে গহমার জমিটা দেখতে পাচ্ছেন, এটা ছোট ছোট গহমা আছে আর নিপিয়া ঘাস লাগিয়েছি। তো ওই নিপিয়া ঘাস লাগানোর সঙ্গে সঙ্গে গহমা বুনে দিচ্ছি। তো ভালো করেছি খারাপ করেছি আপনারা বলুন অবশ্যই। আমি পানি হচ্ছিলো, তার জন্য আমি কিছু সার আমি ছিটিয়ে দিচ্ছি, দোকান থেকে ক্রয় করে নিয়ে এসে ছিটিয়ে দিলাম। তো ইউরিয়া আর ডিএপি আমি ছিটিয়ে দিলাম। ইউরিয়া ছিল আপনার 1.5 কেজি আর ডিএপি ছিল 2 কেজি। তো এটা আমি পুরো জমিটাতে ছিটিয়ে দিলাম, যেখানে যেখানে আপনার নিপিয়া ঘাস ছিল আর আপনার গহমার পরে বুনিয়ে দিয়েছিলাম। তো সব জায়গাটাতে আমি ছিটিয়ে দিলাম। আগে যেগুলো লাগিয়েছিলাম ওগুলো নদী, তো যেগুলো না বর্তমানে আমি এখন সার ছিটাচ্ছি, এগুলো হচ্ছে আগে লাগানো, এগুলো লাগানো নিপিয়া ঘাসে লাগানো, এগুলোর উপরে গহমা বোনা নাই। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার নিপিয়া ঘাস আছে এর ভিতরে আর গহমা বুনে দিয়েছি। তো এই করতে করতে দুগুলো বীজ বড় হয়েছে, এক বীজ বড় হয়েছে। তো ভিডিওটা এখান থেকে পরবর্তী দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।